নমস্কার বন্ধুরা, Swapna Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি নতুন স্বাদের মুগ ডালের রেসিপি এনেছি। আর এই মুগ ডালের রেসিপিটা ভীষণ সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই ডালটা কিভাবে বানিয়েছি সেটাই এখন দেখাবো। এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে নুন দিয়ে ঢেকে গ্যাসে বসিয়ে দেব। তো এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি। এরপরে ডালটা আমি ফোটা অবধি অপেক্ষা করব। তো ডালটা আমার বেশ অনেকক্ষণ ফুটে গেছে, দেখিয়ে দিলাম বন্ধুরা। খুব বেশি গলে যাবে না, অথচ সেদ্ধ হবে, সেইভাবে নামিয়ে নিতে হবে। নিয়ে আমি একটা ঝাঁঝরিতে ঢেলে জলটা ঝাড়াতে দিয়েছি, আর ওই ডালের জলটাও রেখে দিয়েছি। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে সর্ষে ফোড়ন দিয়েছি, দিয়ে দেব কারি পাতা ফোড়ন। এরপরে দিয়ে দেব লঙ্কা আর রসুন কুড়িয়ে নিয়েছিলাম, সেটা একটু কারি পাতার সঙ্গে ভেজে নেব। তো একটু ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। নিয়ে এখানে কড়াইতে দিয়ে দেবো। দিয়ে আমি এখানে একটা টমেটো দিয়েছি আর একটা লঙ্কা দিয়েছি, লাল লঙ্কা, কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো ওই মশলাটার মতনই পেঁয়াজ, তো এই সরি পেঁয়াজ না নুন। আর এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে এরপরে ডালটা আমি জল ঝারিয়ে নিয়েছিলাম, দিয়ে বেশ এখানে একদম এক মানে একটু কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। দিয়ে ডালের জলটা যেটা ছিল সেটা ঢেলে দিলাম। আর এটা দিয়ে নাড়িয়ে নিয়ে এরপরে আমি আর একটু নর্মাল জলও দিয়ে দেবো। দিয়ে এখানে আমি একটু ঢাকনা দিয়ে দেবো, দিয়ে ফোটা অবধি অপেক্ষা করব। দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেরকম খাবে দেবে, তবে এই ডালটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। দিয়ে দিলাম দারচিনির গুঁড়ো, দিয়ে বেশ মেখে ঘেঁটে নিলাম। আর এই ডালটা না বন্ধুরা খেতে ভীষণ সুন্দর হয়। এটা ভাত, রুটি, লুচি সব দিয়ে খাওয়া যাবে। আর নামিয়ে নিয়ে আমি একটু লেবু চিপে দেবো, গরম অবস্থাতেই লেবুটা চিপে নেড়ে নিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এইভাবে পাশে থাকবেন।